বিস্মিল্লাহির রাহমান ইর রাহিম আসসালাম আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত আশা করি মহান আল্লাহ রশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন আমার প্রিয় ভাইবোনী এবং বোনেরা আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি আলৌকিক আমলের কথা বলতে চলেছি যে আমলটি আপনাদেরকে করতে হবে এক গ্লাস পানির উপরে আর এক গ্লাস পানির উপরে করা আমলটি এমনভাবে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে এবং এমন এমন উৎস থেকে আপনার রিজি কিনে দেবে যেটা আপনি কোনদিন কল্পনা করতে পারেননি তাহলে একটি বার ভেবে দেখুন আমি আজকে আপনাদের জন্য কত ফজিলতপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছে আপনারা যারা মহান আল্লাহ আলৌকিক সহযোগিতায় গাইবি ধন সম্পদ পেয়ে ধনী হতে চান অনেক টাকা পয়সার মালিক হতে চান আপনারা এই আমলটি কোনোভাবে ছাড়বেন না এই আমলটি শুধুমাত্র আপনাকে এক গ্লাস পানির উপরে একদিন করতে হবে আর এই আমলটি করতে আপনার খুব বেশি সময় লাগবে না কিন্তু আমি এতটুকু আপনাদেরকে বলে রাখি এ আমলটি আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক দান করুন যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ভিডিওতে লাইক টার্গেট দশ হাজার এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা এ আমলটি এমন একটি আমল এবং এই আমলটির মধ্যে এত বেশি ফজিলত রয়েছে যে শুধুমাত্র আপনারা যে ধনী হবেন তা কিন্তু নয় আপনাদের কাছে অনেক টাকা পয়সা আসবে তা কিন্তু নয় আমলটি করার পরে আপনাদের পরিবারে সুখ শান্তি ছড়িয়ে পড়বে এবং আমলটি করার পরে আপনাদের আপনাদের পরিবারে কখনো অশান্তি দেখা যাবে না। আর যদি পরিবারের উপরে আপনার উপরে কোন কালো জাদু টোনা কিংবা কোন জিনের আছর করা থাকে এ আমলটি করার পর ইনশাআল্লাহ কালো জাদুর আছর কেটে যাবে এবং জিনের আছর কেটে যাবে তার পাশাপাশি এ আমলটি করে আপনারা মহান আল্লাহ আল্লাহ আলামিনের আলৌকিক সাহায্য পাবেন আর এমন উৎস থেকে ধন সম্পদ পাবেন যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি তবে আমি এই আমলটির আর একটি গোপন উপকারিতার কথা আপনাদেরকে বলে দিই এই এক গ্লাস পানির উপরে এই আমলটি করে আপনার পরিবারে যদি কেউ অসুস্থ থাকে যে ব্যক্তিকে পানিটি খাইয়া দেন বিশ্বাস করুন মহান আল্লাহ আল্লাহ রাবুল আলমিনের অশেষ সহমতে যে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবেন আপনি যদি নিজে অসুস্থ হয়ে থাকেন মহান আল্লাহ আল্লাহ রাবুল উপরে বিশ্বাস রেখে এই আমলটি করে দেখুন দেখবেন মহান আল্লাহ রাবুল আলমিন আপনাকে সুস্থতা দান করেছেন তবে এই আমলটির পাশাপাশি আপনারা যদি পবিত্র কোরআনে বর্ণিত আয়াতে শিফাগুলো পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সে পানি পান করেন এবং নিয়মিত কিছুদিন পর পর পান করেন ইনশাআল্লাহ মহান আল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন তাহলে একটি ভেবে দেখুন আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি কতটা ফজিলতপূর্ণ এবং কতটা বরকতময় আমি আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি আমলটি আপনার জীবন থেকে সারা জীবনের জন্য অভাব দূর করে দেবে এছাড়া আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি বেকার হয়ে থাকে তাহলে এ আমলটি করার পর মহান আল্লাহ কাজ করতে সক্ষম ব্যক্তিকে এমন এক জায়গায় কাজের ব্যবস্থা করে দেবেন যে সে এটা কখনো কল্পনাও করতে পারেনি কেননা মনে রাখবেন রিজিকের মালিক মহান আল্লাহ আলহার রাবুল আলমিন তিনি আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওনার ইবাদত করার জন্য আমরা যদি নিয়মিত ওনার ইবাদত করি এবং মহান আল্লাহ আল্লাহ রাবুল আলমিনের কাছে সাহায্য চাই অবশ্যই তিনি আমাদেরকে সাহায্য দান করবেন এবং আমাদের সকল সমস্যাগুলো দূর করে দেবেন যাতে করে আমরা সহজভাবে আরো মন থেকে ওনার ইবাদত করতে পারি ঠিক এই কারণে তিনি আমাদেরকে সাহায্য করবেন আর তাই আমি আপনাদেরকে একটি বিশেষ কথা বলে রাখি আপনারা যখন মহান আল্লাহ তাল্লা রাবুল আলমিনের কাছে ধন সম্পদ চাইবেন সুখ শান্তি চাইবেন রিজিক চাইবেন তখন মহান আল্লাহ তাল্লা রাবুল আলমিনের কাছে প্রার্থনা করবেন হে আল্লাহ আপনি আমাকে যে ধন সম্পদ দান করবেন আপনি আমাকে যে রিজিক দান করবেন তার সাথে সাথে আমাকে শান্তি দান করবেন যাতে করে আমি কোন প্রকার চিন্তা ছাড়া সম্পূর্ণ মনোযোগ দিয়ে আপনার ইবাদত করতে পারি আপনি যখন এভাবে মহান কাছে ইবাদত করবেন এবং মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে কোনো কিছু চাইবেন ইনশা আল্লাহ মহান আল্লাহরাবুল আলামিন আপনার সকল চাও পূরণ করে দেবেন এবং আপনার পরিবারে আপনার জীবনে যত বড় সমস্যা থাকুক না কেন মহান আল্লাহ রাবুল আলামিন সকল ধরনের সমস্যা দূর করে দেবে আমি এখন আপনাদেরকে আমলের ব্যাপারে বিস্তারিত বলব কিন্তু তার আগে আমি আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি আপনারা যদি সম্পূর্ণ মনোযোগের সাথে আল্লাহ উপর বিশ্বাস রেখে আপনি চিন্তাও করতে পারবেন না আপনার কাছে আপনার রিজিক এত দ্রুত এমন জায়গা থেকে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না সহজ কথায় বলতে গেলে এ আমলটি আপনার রিজিক ছিনিয়ে আনবে আর তাই আমি আপনাদের সবাইকে বলবো এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি আপনারা কোনোভাবেই বাদ দেবেন না কোন অবস্থাতে বাদ দেওয়া যাবে না আমার প্রিয় ভাই বন্ধু এবং না আমলটি আপনাকে পাক পবিত্র হয়ে করতে হবে এবং অবশ্যই ওজু অবস্থায় করতে হবে আপনি অজু করে কি পাক সাপ পবিত্র জায়গায় বসবেন তবে আপনি যে কোনো নামাজের পরে এই আমলটি করতে পারেন তাহলে আরো ভালো হয় আমলটি শুরু করার আগে অবশ্যই এক গ্লাস পানি হাতে নিয়ে নেবেন এবং তারপরে আমলটি শুরু করবেন আমলটি শুরু করার আগে আপনি যেকোনো দূরত শরীফ এগারো বার পাঠ করবেন তবে দূরতে ইব্রাহিম পাঠ করলে সবচেয়ে ভালো ফজিলত পাওয়া যায় আমি একবার বলে দিচ্ছি যাতে করে আপনাদের আমলটি করতে সহজ হয়

তাহলে আপনি শুধুমাত্র এগারো বার সাল্লাহ আলিহাসাল্লাম পাঠ করলেও হবে এগারো বার দূরতে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আপনারা মাত্র একশো এগারো বার পাঠ করবেন ইয়া মালিক ইয়া মালিক ইয়া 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 আমি যেভাবে বললাম এভাবে একবার একবার করে একশো এগারো বার পাঠ করবেন একশো এগারো বার মহান আল্লাহ তালা এ পবিত্র নামটি পাঠ করা হয়ে গেলে আপনি মাত্র ১০ বার সুরা কাউসার পড়বেন আমি একবার বলে দিচ্ছি যাতে আপনাদের আমল করতে কোনো ধরনের সমস্যা না হয়

তবে অবশ্যই আপনি যতবার সুরা ইকলাস পাঠ করবেন ততবার বিসমিল্লাহ রহমানের রাহিম বলে শুরু করবেন এরপরে আপনি শুরুতে যে দূরত শরীফ পাঠ করেছিলেন সে দূরত এগারো বার পাঠ করবেন এবং আপনার হাতে থাকা পানির গ্লাসের উপরে ফু দিয়ে দেবেন এরপর সে পানি আপনার পরিবারের সকলকে পান করাবেন এবং মহান আল্লাহ তেয়ালার কাছে সাহায্য চাইবেন ইনশা আল্লাহ মহান আল্লাহ তেয়ালার আবুল আমাদের সবার মনের আশা পূরণ করে দেবেন মহান আল্লাহ তেয়ালার আবুল আলমিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন আমিন